বাংলা আবাস যোজনার তালিকায় এবার দুই তৃণমূল বুথ সভাপতির নাম। দুই বুথ সভাপতি পাকা বাড়ি থাকলেও কাঁচা বাড়ির ছবি তোলানোর অভিযোগ, এমনকি দুজনের নাম অনুমোদনও হয়ে গেছে। অন্যদিকে গ্রামের একাধিক কাঁচা বাড়ির মৎস্যজীবী নদী পাড়ের বাসিন্দাদের নাম নেই তালিকায়, যার জেরে ক্ষুব্ধ বঞ্চিতরা ক্ষোভ উগরে দিলেন তৃণমূল নেতার বিরুদ্ধে।
ঝড় বৃষ্টিতে ওই দুবার ভেঙে গেছে, আইলায় ভেঙে গেছে, আর একবার আমফানে মানে কাঁথ টাঁথ পড়ে গিয়েছিলো, টালি ভেঙেছিলো তখন, তারপরে আর ভাঙে না। আর এমনি ঝড় ঝাপটা তো হলে এমনি জানেন তো নদীর ধারে বাড়িতে টালি ভেঙে যায়, এ ভেঙে যায়। অনেকবার অনেক লোককে জানাইছি আমাদের এই সব বিষয়, কিন্তু কেউ আমাদের গুরুত্ব দেয়নি। পার্টিগত হয়ে আমরা সত্যিকারের কথা বিজেপি করি আমরা, আর এখানে আমাদের তৃণমূলের ইয়ে, আমাদের বিরুদ্ধে কেউ ঘর বাড়ি দেয়নি। এই যে অবস্থায় আমরা একটা পেপারও দেয়নি আমাদের অনেক সময়। তারপরে এই এই অবস্থায় আমরা আর কাকে জানাবো? আমাদের কোনো কথা কাউকে গিয়ে বললে কেউ আমাদের গুরুত্ব নেয় না।
ওই আইলা ঝড় থাকতে ভেঙে যাচ্ছে, ওই দিন থাকতে আমাদের কোনো বাড়ি টাড়ি আসে না। অনেকবার ইয়েটা করে নিয়ে গেছে, কোনো বাড়ি টাড়ি কিচ্ছু দেয় না। ছবি তুলে নিয়ে গেছে, বলছে হ্যাঁ হবে, সব কিছু জমা দিয়েছে, তো কোনো হচ্ছে না।
বাড়ি যতবার ঝড় এসে ততবার ভেঙেছে।
ঝড় আছে আরও নদী ধার থেকে আমরা এদিকে আসছি।
আরও নদীর ধার থেকে আমরা এখানে এসছি, নদী ধারে ছিলাম, এখানে এসে।
এটা কত
হ্যাঁ, নাম আসে, ওরা কি বলে যে ভোট দাও আমরা দেখছি, দেখছি বলে চলে গেল, আর পাত্তা নেই এখানে। বলে নাম আছে, হ্যাঁ এবারে নাম আসে, নাম আসে, তার নেই।
দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনির ঘটনা। প্রতিটি প্রাকৃতিক বিপর্যয় এলেই দ্বীপের বাসিন্দাদের সব থেকে বেশি ক্ষতির মুখে পড়তে হয়। এই পরিস্থিতিতে সব হারানোর মানুষজনেরা আবাস যোজনার তালিকায় নাম না থাকার কারণে ক্ষোভ বাড়ছে প্রান্তিক এলাকার মানুষজনেদের।
আমি এই বাড়িটায় থাকি। ছেলেরা তো আজকালে জানেন তো, এবার তার দিদার কাছে থাকতো, আবার সে তার বাচ্চা কাচ্চা কেউ ছিল না। এবার উনি তার কাছে থা মানে আমার ছেলেটাকে নিয়ে রাখতো, ওই যে ওইকে ভালোবাসতো, ওকে সব কিছু দিয়ে গেছে। এবার আমরা দুজন এখানে থাকি।
অন্যদিকে মৌসুনী গ্রাম পঞ্চায়েত প্রাক্তন তৃণমূল প্রধান তালিকা তৈরিতে ভুলের কথা স্বীকার করে নিয়েছেন।
সে সময় আমরা দেখেছি টেকনিক্যালের টেকনিক্যাল কারণে আমাদের দু হাজার বাইশশো লিস্টেডে ছিল। টেকনিক্যাল কারণ যেমন আধার সংক্রান্ত ব্যাপার কিংবা জিও ট্যাগিংয়ের সমস্যার কারণে বহু মানুষ আউট অফ লিস্ট হয়ে গেছে। তা বাইশশো থেকে সেটা নেবে মানে নশো সাড়ে নশোতে একটা তালিকা চলে এসেছিলো। আধার ট্যাগিং প্লাস জিও ট্যাগিংয়ের প্রবলেমের কারণে অনেক প্রকৃত বেনিফিশিয়ারি বঞ্চিত হয়েছে। পরবর্তীকালে সেগুলো রিভাইজ হয়নি বা সেগুলো রিকন্ডিশন কনসিডার করা হয়নি, তাই অনেকে সত্যি সত্যি জেনুইন লোক বাদ গেছে।
পাশাপাশি এই আবাস তালিকায় নাম রয়েছে কুসুমতলা তৃণমূল বুথ সভাপতি বংশী বিহারী মণ্ডলের। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রভাব খাটিয়ে আবাসে নিজের নাম তুলেছেন। কিন্তু এই অভিযোগ মানতেই নারাজ তৃণমূল বুথ সভাপতি বংশী বিহারী মণ্ডল।
আমাদের পাকা বাড়ি নেই, দাদার আছে। সেপারেট পরিবারে পাকা বাড়ির কী ব্যাপার? আমি তো এখানেই থাকি, তাহলে এত এই এই বিষয়ে এত প্রশ্ন হচ্ছে কেন? প্রধান ছিলেন দাদা, বৌদি, বৌদা উপপ্রধান ছিল। সে তো অনেক অনেক কিছু বলবে, রাজনীতি করতে গেলে অনেক কিছু বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। রাজনীতি করতে গেলে বিরোধী পার্টি অনেক কিছু বলবে, তাতে আমাদের ওতে ইন্টারেস্ট কী জন্য? আমরা একটা দল ভালোবাসি, দল করি, আমরা দেবো কেন? আমরা দিতে যাবো কেন? আমরা ঘর দিচ্ছি নাকি? আমাদের কোনো সার্ভে যে যার নাম লিস্টে সে পেয়েছে, আমরা দিতে যাবো কেন? আমরা বাজ বিচার করে আমরা রাজনীতি করি না। যার যোগ্য, যে সার্ভে যে নাম এসছে সে পেয়েছে।
কাকদ্বীপের মহকুমা শাসক মধুসূদন মণ্ডল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পাকা বাড়ির বাসিন্দা হলে সুপার চেকিং এর নাম বাতিল হবে, কাঁচা বাড়ির বাসিন্দারা আবেদন করলে পরের তালিকাভুক্ত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.